হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। রাতে ডিনার নিয়ে চিন্তা করছেন? আর চিন্তা করতে হবে না। এরম ধরনের একটা রেসিপি যদি বানিয়ে নেন না, রাতে ডিনারটা একেবারে জমে যাবে। এত টেস্টি রেসিপিটা। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা সিক্রেট উপকরণ। আর সিক্রেট উপকরণটা দেওয়ার ফলেই কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে একশো গুণ বেড়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। একবার যদি বানিয়ে খান না, বারে বারে কিন্তু এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর বারে বারে পরিবারের সবাই বলবে রোজ রোজ এটাই বানিয়ে দিতে। বানানোটা কিন্তু একেবারেই সোজা। এখন কিন্তু ফুলকপির সিজন। আর দেখুন, আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা আমি শিখেছি। এত টেস্টি না, ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেবো না। কিছুটা অংশের ডাঁটা আমি, ওপরে নরম অংশের ডাঁটাটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন, খানিকটা অংশ ডাঁটা আমি কেটে নিলাম। এবার ডাঁটাগুলোকে আমি একবারে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন আমি কীভাবে করছি। আপনারা তো ডাঁটাটা ফেলেই দেন, আজকে আমার মতন করে আপনারা এই রেসিপিটা রান্না করে দেখুন। বললাম তো, এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। একবার বানিয়ে খেলেই বারে বারে এরম করে বানিয়ে খাবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন, ডাঁটাগুলোকে আমি একেবারে গোল গোল ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ডাঁটা কিন্তু এমনিতে কফির তুলনায় শক্ত হয়, তাই ডাঁটাগুলোকে একটু ছোটো ছোটো করেই কেটে নেবেন, তাহলে রান্না করতে খুব সুবিধা হবে, গ্যাস খরচও অনেক কম হবে। দেখুন, সুন্দর করে ডাঁটাটা কাটা হয়ে গেছে। এবার আমি সরিয়ে রাখছি। এবার ফুলকপির নিচের অংশের শক্ত অংশটাও আমি পিস পিস করে কেটে নিচ্ছি, এটাও কিন্তু আমি ফেলে দেব না। দেখুন, এগুলো একটু শক্ত অংশ। আমরা তো সাধারণত রান্না করার সময় এগুলো ফেলেই রান্না করি, আজ কিন্তু আমি এগুলো দিয়েই রান্না করব। এবার ফুলকপিটাকে আমি একটু ছোটো সাইজের করে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সোজা আর টেস্ট কিন্তু দুর্দান্ত। দেখুন, ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। সমস্ত ফুলকপিটি কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখছি। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চীনা বাদাম, দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা টেস্ট বেরোবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল, এক টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম, খানিকটা দারচিনির টুকরোও দিয়ে দিলাম, দুখানা ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাটা পোড়া লেগে যাবে। মিনিট খানেক রান্না করার পরেই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি মশলাটা সরিয়ে রাখলাম। ওই কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা যখন ফুটতে শুরু করেছে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম আর এক চিমটা হলুদও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ফুলকপি টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি ওই গরম জলের ভেতরে। একটুখানি ভাপিয়ে নেব। ফুলকপির ভেতরে কিন্তু অনেক পোকামাকড় থাকে, তাই ফুলকপিটি যদি ভাপিয়ে রান্না করেন রান্নাটাও তাড়াতাড়ি হবে, আর ভেতরে যদি পোকামাকড় থাকে সেগুলোও মরে যাবে। দেখুন, আমি মিনিট খানেক একটু ভাপিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে ফুলকপিগুলোকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি।
বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন ফুলকপিটা ভাপিয়েই রান্না করতে। সমস্ত ফুলকপিটা তোলা হয়ে গেছে। এবার আমার মশলাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, যে মশলাটা আমি ড্রাই রোস্ট করেছিলাম মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটা পাউডার মতো বানিয়ে নিলাম। দেখুন খুব বেশি মিহি হয়নি কিন্তু, একটু দরদরা মতো হয়েছে। আর আমার যে জলটা ছিল, ফুটন্ত জলটা, হলুদ জলটা আর কি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটার অংশগুলো। আর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, আজকে আলু দিয়ে রান্না করব। এই আলুটাও আমি দিয়ে দিলাম। আলু আর ডাঁটা একসাথে একটুখানি ভাপিয়ে নেব। আলুর ভেতরে অনেক স্টার্চ থাকে, তাই আলুটা ভাপিয়ে রান্না করলে কিন্তু স্বাস্থ্যের পক্ষেই ভালো হয়। আর ডাঁটা তো শক্তই আছে, একটু ভাপিয়েই রান্না করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো মিনিট দুই তিনেকের জন্যে। ঢাকাটা তুলে নিয়েছি। মিনিট তিনেকে বাদে দেখুন ডাঁটাগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে একটু নরমও হয়ে গেছে। এবার স্ট্রেনারের সাহায্যে আমি আলু আর ডাঁটাটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত আলু আর ডাঁটাটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। দেখুন সরিয়ে রাখছি। কড়াইতে জলটা ফেলে দিয়ে কড়াইটা আবার গরম করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের ভেতরে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে সর্ষের তেলই রান্নাটা করব। এইবার ভাপিয়ে রাখা ফুলকপিটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এর ভেতরে হলুদ আর লবণ কিন্তু দিলাম না, কেন ভাপিয়ে রাখার সময় আমি একটু হলুদ আর লবণ দিয়েছিলাম। দেখুন ফুলকপির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ফুলকপির গায়ে হালকা হালকা একটা স্পট এসে গেছে। এবার তেল থেকে ফুলকপিটাকে আমি তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিলাম। ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোয় এই ধরনের চচ্চড়িতে যদি কালো জিরে ইউজ করেন। আর চিড়ে রাখা কতগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না, এত সুঘ্রাণ একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে ভাপিয়ে রাখা আলু আর ডাঁটাটা আমি, ফুলকপির ডাঁটাটা আর কি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই সেই ফ্লেমটা হাইতে রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার এই রেসিপিটা দেখার পর আপনারা ডাঁটা ফেলে দেবেন না। হাফ টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম। লবণটাও একটু বুঝে শুনে দেবেন, কারণ ভাপিয়ে রাখার সময় কিন্তু লবণ দিয়ে ভাপিয়েছিলাম। হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মতন জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু সবজির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন, মিনিট দুয়েক ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি এর ভেতর দিয়ে দেব একখানা টমেটো পেস্ট। মিক্সার গ্রাইন্ডারে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আর বাড়তি কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এই টমেটোর রসেই কিন্তু আমার সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত টেস্টি রেসিপি না বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। ঢাকা দিয়ে মিনিট তিনেক চারেক রান্না করে নেব। মিনিট তিনেক চারেক বাদে ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন, দেখেই মনে হচ্ছে আলুর ডাঁটাটা একেবারেই নরম হয়ে গেছে। তা আমি একটু চেক করে নিচ্ছি, এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চচ্চড়িটা এতটাই টেস্টি না বন্ধুরা, আপনারা যদি রাত্রে দুখানা রুটি খান তাহলে কিন্তু এই রেসিপিটা থাকলে তিনখানা রুটি খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি। দেখুন বন্ধুরা, ফুলকপির কোনো অংশই কিন্তু ফেলা যায়নি, সব কিছু দিয়েই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা একটু বেশি শুকনো শুকনো লাগছিলো, তাই আমি একটুখানি জলও দিয়ে দিলাম, কারণ আমি যে সিক্রেট মশলাটা দেবো না, তাতে কিন্তু ভেতরে গ্রেভিটা অনেকটাই শুকিয়ে নেবে। আমি আজকে শুকনো শুকনো বানাবো না, একটু মাখো মাখো বানাতে চাইছি। এইবারে সেই সিক্রেট মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক্সট্রা যে জলটা ছিল এটা কিন্তু একেবারেই শুষে নিয়েছে। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা একবার যদি বানিয়ে খান না, রোজ রোজ কিন্তু আপনাদের এই রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দু মিনিট বাদে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করেছে। দারুণ স্বাদের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন। আর যেসব বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন, আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমার রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ জমে যাবে। সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই রেসিপিটা আপনি তৈরি করে ফেলতে পারেন। দেখছেন তো বানানোটা কতটাই সোজা, আর খেতে কিন্তু দুর্দান্ত। একবার খেলে বারে বারে কিন্তু এই রেসিপিটা আপনাদের বানাতে ইচ্ছে করবে। ডিনারের জন্য একেবারে পারফেক্ট রেসিপি। আবার ওপর থেকে খানিকটা ধনেপাতা আমি ছিটিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন, এটাই আমি আবার রিকোয়েস্ট করবো আপনাদেরকে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।